ইসরায়েলের সঙ্গে সংঘাত অব্যাহত থাকায় ইরানের সঙ্গে থাকা সব সীমান্ত ক্রসিং অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে পাকিস্তান সোমবার ইরানের সীমান্ত পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা কাদির বক্স পিরকানি বার্তা সংস্থা এএফপিকে জানান ইরানের সঙ্গে তাদের প্রদেশের পাঁচটি সীমান্ত ক্রসিং সবগুলো বন্ধ করে দেওয়া হয়েছে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সীমান্ত বন্ধ থাকবে বলেও জানিয়েছেন তিনি পাকিস্তান ও ইরানের মধ্যে বেশ কয়েকটি স্থল সীমান্ত পথ রয়েছে যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল চাগাই জেলার তাফতান সীমান্ত এবং গাওয়াদর জেলার গাদ রিমদান সীমান্ত বেলুচিস্তান প্রাদেশিক সরকারের মুখপাত্র শহীন রিনদ আনাদুলু বার্তা সংস্থাকে জানান ইরানের পক্ষ থেকেই প্রথমে সীমান্ত বন্ধের পদক্ষেপ নেওয়া হয় এরপর পাকিস্তান ও সব ও যাত্রী চলাচলের পথ বন্ধ করে দেয় এদিকে পাকিস্তানের ডনের এক প্রতিবেদনে বলা হয়েছে গোয়েন্দা কর্মকর্তারা জানান ইসরায়েলের হামলার ফলে সৃষ্ট নিরাপত্তা ঝুঁকি এবং উত্তেজনাপূর্ণ পরিস্থিতির কারণে ইরানের সঙ্গে সীমান্ত বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে শুক্রবার ১৩ জুন ইরানের সর্বোচ্চ নেতা আয়তুল্লা আলী খামেনিকে হত্যা করার একটি সুযোগ পেয়েছিল ইসরায়েল তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেই পরিকল্পনায় ভেটো দেন এমনই এক চাঞ্চল্যকর খবর প্রকাশ করেছে একাধিক আন্তর্জাতিক গণমাধ্যম যদিও ইসরায়েলি কর্মকর্তারা একে ফেক নিউজ বলে দাবি করেছেন অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরাসরি দাবি অস্বীকার বা স্বীকার না করলেও তিনি ফক্স নিউজকে বলেন চলমান সামরিক অভিযানের ফলে ইরান সরকার পরিবর্তন হতে পারে যদিও তিনি একে সরকারিভাবে ঘোষিত কোনো লক্ষ্য হিসেবে মেনে নেননি ট্রাম্পের ভ্যাটো কি বলা হচ্ছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স ছাড়াও এফপি অক্সিওস ও ইসরায়েলের চ্যানেল তেরো এর খবরে বলা হয়েছে ইসরায়েল সম্প্রতি ট্রাম্প প্রশাসনকে জানিয়েছিল যে তারা খামেনিকে হত্যার জন্য একটি বিশ্বস্ত পরিকল্পনা তৈরি করেছে হোয়াইট হাউস সূত্র জানায় ব্রিফিংয়ের পর ট্রাম্প সেই পরিকল্পনার বিরোধিতা করেন নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তা বলেন আমরা ইসরায়েলিদের জানিয়ে দিয়েছি যে প্রেসিডেন্ট ট্রাম্প এ ধরনের হত্যার পক্ষে নন ইরান এখনও কোনো মার্কিন নাগরিককে হত্যা করেনি তাই রাজনৈতিক নেতাদের হত্যা আলোচনার টেবিলে থাকা উচিত নয় তবে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রধানমন্ত্রী কার্যালয়ের মুখপাত্র ওমের ডস্টরি এসব প্রতিবেদনকে ভুয়া সংবাদ বলে অভিহিত করেছেন কোথায় খামেনি যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল দাবি করেছে ইসরায়েলি অভিযানের প্রথম রাতেই খামেনিকে তেহরানের উত্তর পূর্বে লাভিজানের একটি ভূগর্ভস্থ বাংকারে সরিয়ে নেওয়া হয়। তিনি এখন সেখানেই পরিবারের সঙ্গে অবস্থান করছেন। এছাড়াও ইসরায়েলের পক্ষ থেকে ইরানের মাশহাদ শহরে একটি রিফুয়েলিং প্লেন ধ্বংস করা হয় যা খামিনের প্রতি ইসরায়েলের বার্তা ইরানের কোনো অঞ্চলে নিরাপদ নয়। যা প্রয়োজন তাই করব। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, "আমাদের যা যা করতে হবে সবই করব।" যুক্তরাষ্ট্র জানে জন্য কি তিনি জানেন যদি ইরান পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে সম্মত হয় তাহলে ইসরায়েল সামরিক অভিযান বন্ধ করতে রাজি তা না হলে তার ভাষায় এ অভিযান শেষ হবে যখন আমরা তাদের পরমাণু সক্ষমতা ধ্বংস করতে পারবো আমরা তাই করব। চুক্তি সম্ভব হয়তো যুদ্ধ লাগবে এদিকে ট্রাম্প নিজেই জুত সোশালে লিখেছেন ইসরায়েল ও ইরানের মধ্যে শক্তি শান্তি চুক্তি হবে শীঘ্রই তবে সাংবাদিকদের তিনি বলেন কখনো কখনো যুদ্ধ করে মীমাংসা করতে হয় কিন্তু আশা করছি চুক্তি হবে ট্রাম্প উল্লেখ করেন ইরান যদি নিজে থেকেই পরমাণু কর্মসূচি ভদ্রভাবে ধ্বংস না করে তাহলে যুক্তরাষ্ট্র তা হিংস্রভাবে ধ্বংস করবে খামেনি অফ লিমিট নয় ইসরায়েলের রাষ্ট্রদূত ইয়েচিএল লেইটার বলেন যেই ইসরায়েল ধ্বংসের হুমকি দেবে তাকে টার্গেট করা হতে পারে ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল বারো ও মার্কিন গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের খবরে বলা হয়েছে খামেনিকে হত্যা ইসরায়েলের বিবেচনার বাইরে নয় এবং যুদ্ধ তখনই শেষ হবে যখন ইরান পারমাণবিক কর্মসূচি পুরোপুরি বন্ধ করবে স্বেচ্ছায় অথবা বল প্রয়োগে এমন পরিস্থিতির প্রেক্ষাপটে একদিকে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে কূটনৈতিক সমঝোতার সম্ভাবনা থাকলেও অন্যদিকে যুদ্ধের সম্ভাবনা অগ্রাহ্য করা যাচ্ছে না খামেনিকে হত্যা চেষ্টার বিতর্ক ইসরায়েল ইরান উত্তেজনার একটি নতুন স্তর নিয়ে গেছে